Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আগের ব্লগে তো তোমরা দেখেইছিলে আমরা আজকে কোথাও একটা যাব, ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই তোড়জোড় শুরু করেছি ঝনকের সব খাবারের। এই দুধের কৌটোর দুধটা একদম শেষ হয়ে গেছিলো, ওইটা সকালে উঠেই ভরতে লেগেছি। আমি ঝনককে নিয়ে কোথাও ঘুরতে গেলেও ওর খাবারগুলো সবসময় সাথে ক্যারি করি, তার কারণ রাস্তায় ঘাটে কোথায় খাবার পাবো না পাবো, ওর খাওয়ার যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই জন্য আমি এইগুলোকে খুব ভালো মতো আগে গুছিয়ে নিই। আজকে প্রায় সারা দিনের খাবারই আমাকে সাথে ক্যারি করতে হবে, মানে সকাল থেকে একদম রাত পর্যন্ত। তোমরা তো দেখলেই গতকাল রাতে আমরা কত রাত করে ফিরেছিলাম কালী পুজোর নেমন্তন্ন খেয়ে, ওই জন্য রাত্রিবেলা কোনো কিছুই গুছিয়ে রাখতে পারিনি, তাই আমার এত চাপ বেড়ে গেছে সকালে ওঠার পর। আমি যেহেতু স্কুলে যাব আর ঝনক যেহেতু স্কুলে যাবে, সেই জন্য মা অবশ্য ঝনকের দুপুরের খাবারটা রেডি করে দেবে বলেছে। তোমরা তো শুনেইছো ঝনক কোনো খাবার চিবিয়ে খেতে চায় না, ওই জন্য ভাতটা পর্যন্ত আমাকে কোথাও গেলে নিয়ে যেতে হয়, কেননা বাইরের ভাত সাধারণত একটু শক্তই হয়, খুব একটা চটকানো যায় না। একবারে একটু বেশি করেই খাবার নিয়ে নেব যাতে দুপুরবেলা হওয়ার পরেও রাত্রে থেকে যায়, কিন্তু রাত অবধি যদি খাবারটা ঠিকঠাক না থাকে সেই জন্য সেরেলাকটাও ভরে নিচ্ছি। সেরেলাকটা দেখলাম শেষ হয়ে গেছে, এটাও ঢেলে নিই, যদি রাত্রিবেলা ওই খাবারটা নষ্ট হয়ে যায় তাহলে যাতে সেরেলাকটা অন্তত খাওয়াতে পারি। আসলে বাচ্চা থাকলে কোথাও ঘুরতে যাওয়া খুব চাপের, কিন্তু আমার সেই সব চাপ সামলেও ঘুরতে যেতে বেশ ভালোই লাগে। আর ঝনক খুব একটা জ্বালাতন করে না ঘুরতে গিয়ে। তোমরা জানো যখন আমরা রাঁচি গেছিলাম প্রায় ন ঘন্টা দশ ঘন্টার জার্নি করেছে ও গাড়িতে এক নাগাড়ে টানা, তাও একটুও জ্বালায়নি। কখনো গান শুনেছে, কখনো একটু ঘুমিয়েছে, কখনো একটু খেলনা নিয়ে খেলেছে, কখনো একটু ফোনে ভিডিও দেখেছে, এই করতে করতে ঠিক পৌঁছে গেছে, একদম প্রবলেম করেনি। দুধ আর সেরেলাকটা এমন ভরা হয়ে গেছে, আর শুধু এইগুলো নিলেই তো চলবে না, আরও কিছু খাবার নিতে হবে। যাই এবার সেগুলোর ব্যবস্থা করি। ধরো বিস্কিট, চিপস, তারপরে চকলেট, কেক, এইসব খাবার দাবার নিয়ে নিই। তার কারণ বলো তো কি, রাকেশ বেশিক্ষণ ধরে ড্রাইভ করলে ওর আবার খিদে পেয়ে যায়, সাথে আবার ঘুমও পেয়ে যায়, ওই জন্য ওকে আমি খাবার সাপ্লাই দিই পেছন থেকে বসে বসে। দেখবে কাজের মধ্যে থাকলে খুব একটা খিদে পায় না, কিন্তু চুপচাপ বসে থাকলে খিদে পায়। শুধু খাবার দাবার নিলে হবে না, কিছু খেলনাও আমি সাথে নিয়ে নিই। তার কারণ কি বলো তো, প্রায় আড়াই তিন ঘন্টার জার্নি আজকে, অতটা টাইমও গাড়িতে বসে বসে বোর হবে, এই খেলনাগুলো দিলে কিছুটা টাইম ও এইগুলো নিয়ে মেতে থাকবে, তাতে আমারও সুবিধা হবে।
কোথাও যাওয়ার ব্যাপার হলে আমি সাধারণত আগের দিনই সব গুছিয়ে রাখি, কিন্তু আগের দিন টাইম পাইনি বলে আজকে সকালবেলা তোড় জোর করে সব গোছাতে লেগেছি। এই টিফিন বক্স দুটো যে নিলাম এগুলো কিন্তু ফাঁকা। আসলে মা তো রান্না করে রেখেছে ঝনকের জন্য দুপুরের, ওটা আবার বাড়িতে গিয়ে প্যাক করে নেবো এই টিফিন বক্সের ভেতরেই। এবার ব্যাগের মধ্যে জামা কাপড়গুলোও গুছিয়ে নিই। সারাদিনের ব্যাপার, বাচ্চা থাকলে একটু বেশি জামা কাপড় ক্যারি করতে হয়। জল ফেলে কখন জামা ভেজায় বা খাবার ফেলে কখন জামা নোংরা করে, ওই জন্য একটু বেশি বেশি করে জামা কাপড় নিয়ে নিচ্ছি। এত বড় ব্যাগটা এই জন্যই নেওয়া। আর গাড়িতে যেহেতু যাচ্ছি, বড় ব্যাগ হলে তো কোনো প্রবলেম নেই, ওই জন্য ব্যাগটা একটু বড়ই নিয়েছি আর জামাও একটু বেশি করেই নিয়ে নিচ্ছি। নিজেরা নিজেরা যখন ঘুরতে যেতাম এত চিন্তা করতে হতো, এখন ঝনকের জন্য কত কিছু আগের থেকে গোছাতে হয়। তবে ওকে নিয়ে গেলে মনে একটা তৃপ্তি পাই। ও যখন আনন্দ পায় তখন ওটা দেখে আমাদের দুজনের খুব আনন্দ হয়। বাচ্চারা তো একটু দুষ্টুমি করবেই, ওটাকে মেনে নিয়ে ওদেরকে নিয়ে একসাথে ঘুরতে গেলে বেশ মনটা ভাল লাগে। আমার ব্যস্ততা দেখে এদিকে রাকেশ ঝনককে স্কুলের জন্য রেডি করিয়ে দিচ্ছে।
খিচুড়ি খিচুড়ি খাবো আমি শীতে খিচুড়ি বেগুনির সাথে।
ও স্কুলে যাবে রেডি হতে, তুমি এখন ওকে কিশোরী গান শেখাচ্ছ।
খিচুড়ি খিচুড়ি গরম ভাতে খিচুড়ি বেগুনির সাথে বাঁধাকপি।
দশটা পনেরো বাজে জানো সেটা তুমি?
হ্যাঁ জানি তো।
আমি চাকদা থেকে ঝনককে স্কুলে নিয়ে যাই, দশটা কুড়িতে বেরোই, আর এখানে পালপাড়া থেকে যাবো দশটা পনেরো বাজে। এই যে আমাদের লাগেজপত্র সব রেডি, পেছনটা পুরো লাগেজে ভর্তি হয়ে গেছে। ঝনকও রেডি স্কুলে যাওয়ার জন্য। এত জল খাস না স্কুলে যাওয়ার আগে, টয়লেট পাবে। রাকেশ এখনো রেডি না, এই যে ড্রাইভারও রেডি। টাকা রুম করে রেখেছিস কেন? স্কুলে যাওয়ার ইচ্ছে নেই? স্কুলে যাওয়ার ইচ্ছে নেই? ঝনককে স্কুলে দেওয়ার পর আমি স্কুল করলাম, এখন ঝনকের খাবার গোছালাম, ওপরে এসে নিজে রেডি হলাম। এবার ঝনককে স্কুল থেকে পিক করে তারপরে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে। ঝনককে স্কুল থেকে নেওয়া হয়ে গেছে। ঝনক স্কুল থেকে এসেই এখন রেস্ট নিচ্ছে জল খেতে খেতে। এই ঝনককে স্কুল থেকে নিয়ে নিয়েছি, ঝনককে এবার আমরা রওনা দেবো। জার্নি তো আমাদের স্টার্ট হয়ে গেছে। এবার তোমাদেরকে বলেই দিই আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি টাকিতে। ওখানে আসলে শিয়ালদা ডিভিশনের যারা টিটি স্টাফ আছেন তাদের ফ্যামিলিদের একটা গেট টুগেদার মানে পিকনিক আছে, আর সেই পিকনিকের অনুষ্ঠানেই রাকেশের অ্যাঙ্কারিং আছে। তাই আমি ভাবলাম, আমি ভাবলাম না, রাকেশই বলল যে চলো ওইটা একটা রিসোর্টে হবে, রিসোর্টটা খুব সুন্দর, ওখান থেকে একটু তোমাদেরকে ঘুরিয়ে আনি। প্রথমে না না করলেও আমিও ভাবলাম আজকে ফ্রাইডে, কালকে তো ছুটি আছে, আমারও ছুটি রাকেশেরও ছুটি, তাহলে গেলে মন্দ হয় না।
তৈরি ছেলে।
আমরা বেরিয়ে গেছি তো অনেকক্ষণই হয়ে গেছে, হাফ রাস্তা এসেছি, এখনো হাফ রাস্তা আসিনি, মানে ওই কত এইটটি ফাইভ কিলোমিটার তার মধ্যে
টোটাল আমরা তার মধ্যে থার্টি সিক্স মতো, thirty four to thirty six এসেছি হাবড়ায় এখন আমরা।
এখনো এখন আমরা হাবড়ায়, এখন অনেকক্ষণ লাগবে যেতে। আর ঝনক যা কাজ তাই তো, মানে গান টান করে এখনো টায়ার্ড হয়ে গেছে, হয়ে এখন ঘুম দিয়েছে এই দেখো আমার কোলে। এখন একটু ঘুমিয়ে নিচ্ছে নি, কেননা ওখানে গিয়ে তো আর ঘুমোবে না, লাফালাফি ঝাপাঝাপি করবে। ভেবেছিলাম খাইয়ে দেবো রাস্তার মধ্যেই, ঘুমিয়ে পড়েছে বলে এখন আর খাওয়ানোর জন্য দাঁড়ালাম না, দেরিও হবে, পৌঁছে নি ততক্ষণে ও ঘুমিয়েও নিক, তারপরে আমরা ওকে খাওয়াবো।
এই আরেকটার পেছনে পড়লাম, ধুমসি একখানা গতর নিয়ে সামনে দিয়ে মানে চলছে তো চলছেই। একটু আগে একটা জেসিবির পেছনে পড়েছিলাম, সেও একখানা বিশাল লম্বা চওড়া দেহ নিয়ে মোটামুটি জিম করতে করতে এগোচ্ছিল। আর এখন এ
যখন আমরা রাঁচিতে গেছিলাম তখন ঝনক এই চিপস খেয়েছিল, চিপসের সাথে এই স্পাইডার আংটিটা পেয়েছিল, স্পাইডার রিংটা ঠিক খুঁজে পেয়েছে গাড়ির কোথায় ছিল, ওইটা হাতের মধ্যে পড়ে ঘুম দিয়েছে। কতক্ষণের রাস্তা বাকি, আর ভাল লাগছে না।
এই তো বাদুড়িয়া আসবে সামনে আর আট কিলোমিটার দূরে। এই কিছু খাওয়া দাও তো,
বাদুড়িয়া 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 মাদুরিয়া আমি সব চিনি না।
এখনো দেরি আছে, মোটামুটি হাফ রাস্তা এসছি ধরে নাও। বলছি কিছু খাবার দাও না।
ও বাবা, খাবার দেবো মানে? কটা খাবার ভরেছো তুমি ব্যাগে? সকালে যখন ঘুম থেকে ডাকলাম তখন হ্যাঁ একটু পরে উঠবো।
আরে কি করবো, কালকে দুটো আড়াইটার সময় ঘুমিয়েছি, তা আমার তো একটু শরীরে ঘুমটাও দরকার। এবার এতটা রাস্তা জার্নি করবো, থাক লাগবে না, তুমি গুছিয়েছো তুমি খাও, আমাকে দিতে হবে না।
আমার রাস্তায় বেরোলে অত খেতে হয় না, তোমার খেতে হয় বলে গুছিয়েছি, ওই জন্য সকালবেলা।
আচ্ছা দিতে হবে না, দিতে হবে না, কথা শোনানোর পর দিতে হবে না। আমি খেটে খেটে মরলাম, সেই সকাল থেকে যে ডিউটি করছি, ওখানে গিয়ে এক প্রস্ত ডিউটি অ্যাঙ্কারিং, আবার মাঝ রাস্তা রাত্রে চালিয়ে নিয়ে ফিরবো।
অত কথা বলো না, এটা কি খাবে নাকি আমি খেয়ে নেবো?
খুলে দাও,
শুধু নিজেরা খেলেই হবে, গাড়িটাকেও খাওয়াতে হবে তো। আমরা চলে এসেছি পেট্রোল রিফিল করতে।
অটো কাট ফুল করবে। হ্যাঁ
আড়াইটা বেজে গেছে, ঝনকের খাওয়ার টাইম ওভার হয়ে গেছে। ও বাড়িতে থাকলে প্রায় দেড়টা দুটোর সময় খেয়ে নেয়, ওই জন্য সাড়ে তিনটে বাজবে পৌঁছতে পৌঁছতে।
না না তিনটে সামথিং।
তিনটে তিনটের আর কি বেশি হবে। বেচারা খিদে পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, তাই জন্য দুধ দিয়েছি, এখন দুধ খাক, তারপরে পৌঁছলে তারপরে খাওয়াবো। রাস্তায় এত জ্যাম ছিল, মানে রাস্তার কাজ হচ্ছিল, তাই এক ঘন্টা আমরা দাঁড়াতে দাঁড়াতে গেছি, তাই অটোমেটিক এক ঘন্টা আমাদের দেরি হয়ে গেছে। বাধ্য হয়ে শেষ পর্যন্ত গাড়ির মধ্যেই অনেক কষ্টে ঝনককে খাওয়াতে হয়েছে।
তাই বলে ভেবো না গাড়িটা দাঁড়িয়েছিল, গাড়ি কিন্তু গাড়ির মতোই চলছিল। আমার তো খুব প্রবলেম হয়েছে, মানে ওই টিফিন বক্স থেকে খাবার বের করা, তারপরে সেটাকে আবার একটা কাগজের প্লেট নিয়ে গেছিলাম, তাতে ঢেলে নিয়ে ঝনককে খাওয়াতে হয়েছে। আর ঝনক তো অটোমেটিক খাওয়াতে খুব প্রবলেম করছিল, কেননা একটু আগেই তো দুধ খেয়েছিল। যাক ছাড়ো সেসব কথা, তোমরা এখন বলো এই রাস্তাটা তোমাদের কেমন লাগছে? দেখো চারিদিকে শুধু সর্ষে ক্ষেত, এরপরে আবার খেজুর গাছও দেখতে পাবে। যদি এরকম লেট না হয়ে যেত তাহলে রাস্তায় নেমে কটা ছবি তুলতাম, কিন্তু সে তো আর হলো না। একদম রুদ্ধশ্বাসে আমরা দৌড়চ্ছি গাড়ি নিয়ে, কখন ওখানে গিয়ে পৌঁছবো। আর ঝনকের খাওয়া হয়ে গেছে তো কি হয়েছে, আমাদের পেটে তো তখন ছুঁচো দৌড়চ্ছে, কারণ সাড়ে চারটে প্রায় বাজে, খিদেটা তো পাওয়াই স্বাভাবিক না। আমরা তো ভেবেছিলাম বিকেল প্রায় সাড়ে চারটে বাজে আমাদের গিয়ে খাবার জুটলে হয়, কিন্তু না, খাবার আমাদের জুটেছিল। এতক্ষণ তো ঝনককে খাওয়াচ্ছিলাম বলে পেছনে এসেছিলাম, তোমাদের সাথে রাস্তাটা ভালোভাবে শেয়ার করতে পারছিলাম না। এবার একটু সামনে এসেছি, দেখো রাস্তাটা কি ভাল লাগছে। আর দেখলে রাস্তায় কত খেজুর গাছ। আমরা যখন ফিরছিলাম তখন তো অনেক রাত হয়ে গেছিলো, তখন একজনকে খেজুর গাছ থেকে খেজুর রস চুরি করতেও দেখেছি। এই যে আমরা পৌঁছে গেছি টাকির মালদ্বীপ রিসোর্টে। রিসোর্টের ভেতরটা খুব সুন্দর, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। জ্যামের জন্য সাড়ে তিন ঘন্টা গাড়ির মধ্যে আটকে থাকার পর ঝনক এবার ছাড়া পেয়েছে। রিসোর্টের ভেতরে একটা পার্ক ছিল, ওখানটা দেখে ওর যে কি মজা হয়েছে দেখো শুধু। এটাই হলো আজকের মঞ্চ, মোটামুটি ছিমছাম, বেশ ভালো। ঝনকের তো খাওয়া হয়ে গেছিলো, আর কেমন বিকেল হয়ে গেছে দেখছো, এসেই তাই জন্য আমরা চলে গেছি আগে খেতে। ওই অত বিকেলে আমরা কি কি খেয়েছি দেখো, বেশ ভালো ছিল খাবারের টেস্ট।
বিকেলবেলা হয়ে গেছে, বিকেলবেলা খেতে বসেছো?
বিকেলবেলা বিকেলবেলা
ঝনক, তুমি কি করতে বসেছো?
এটা বেলুন নিতে পারিনি।
যা খিদে পেয়েছিল না, মনে হচ্ছিল যে এখন পাথর বালি সব খেয়ে নেবো, এমন খিদে পেয়েছিল।
কি খাচ্ছ এখন?
এখন ডাল, ডেভিল বেগুনি, পটল চিংড়ি, গন্ধরাজ কাতলা, মিষ্টি চাটনি, এসব।
খাওয়া দাওয়া সেরে আমরা এসে গেছি একটু চারিদিকটা ঘুরে দেখতে। বিকেল থেকেই ওখানে বেশ ভালো মতো ঠান্ডা ছিল, ওই জন্যই রাকেশ একটু ঝনককে বেশি করে শীতের জামা কাপড় পরিয়ে দিচ্ছে।
না।
হ্যাঁ, পাখির কষ্ট হবে তো ভয় পেলে, ভয় দিতে নেই কাউকে।
কি যে ভালো লাগছিল জায়গাটা, আর কি বলবো তোমাদেরকে। দেখো কত হাঁস, মনে হচ্ছিল ওদেরকে গিয়ে একটু ধরতে পারলে ভালো লাগতো। আর ঝনকের তো এই হাঁসগুলো দেখে কি মজা। চারিদিকটা কি টিপটপ করে গোছানো দেখো, মানে কোন দিকটা ছেড়ে কোন দিকটা দেখবো এরকম মনে হচ্ছিল। এরা তো একেবারে লাইন দিয়ে যাচ্ছে মায়ের কাছে। বললাম না কোনটা ছেড়ে কোনটা দেখবো বুঝতে পারছিলাম না। এই দেখো ভেতরে বোটিংয়েরও ব্যবস্থা ছিল।
বাটারফ্লাইয়ের মতো ওড়ো।
ও বাবা, ঝনক তো এখানে বসে নিজেকে প্রজাপতি বলে মনে করছে।
কি ম্যাডাম, কেমন জায়গায় আনলাম, কেমন লাগছে?
ভেবেছিলাম তো আসবো না, ঝনকের পড়া কামাই হবে, স্কুল কামাই হবে। যদিও স্কুলটা করিয়েছি, পড়াটা কামাই হয়েছে, কিন্তু এসে ভালোই হয়েছে, লাভ হয়েছে, দারুণ জায়গাটা।
পড়া তো উনি ছুটি মানে ফ্রি থাকেন, ওনাকে শনিবার বা রবিবার ওনার কাছে পড়িয়ে নিতেই পারবো।
ওই যে ঝনক কেমন আনন্দ পেয়েছে দেখো, লাফাচ্ছে আনন্দের চোটে।
টাটা করছে কাদেরকে? ওনাদেরকে।
এই কটেজগুলো জলের ওপরে বেশিরভাগই। দেখো এপাশে কনস্ট্রাকশনেরও কাজ হচ্ছে, এই জন্যই এর নাম মালদ্বীপ রিসোর্ট। যারা মালদ্বীপ গেছো নিশ্চয়ই বুঝতে পারছো। চারিদিকটা দেখো যেন মনে হচ্ছে ছবির মতো সাজানো। একটু অন্ধকার হয়ে যাওয়ার সাথে সাথে আলোগুলো জ্বালিয়ে দিয়েছে, আর চারিদিকটা যেন আরও অপরূপ হয়ে উঠেছে। ঝনক তো এসের থেকে মাথা খারাপ করে দিচ্ছে, পার্কে নিয়ে চলো, পার্কে নিয়ে চলো করে। তাই অগত্যা এবার শেষ পর্যন্ত খাওয়া দাওয়া মিটিয়ে একটু ঘুরে নিয়েছি। এবার ওকে নিয়ে ওই পার্কটাতে ঘুরে আসি। আমাকে উঠিয়ে দিতে হয়নি, নিজেই গিয়ে তড়াক করে উঠে বসেছে ওর ওপরে। আর এই দোলনা চড়ে তো খুব মজা পেয়েছে। ঝনকের সাথে আমিও বাচ্চা হয়ে গেছি। ঝনক কিছুতেই যাবে না ওই দিকে, তাই আমি ওর সাথে এখন দোলনা চড়ছি। এই দেখো ঝনক, নিজেকে দেখো।
হাতে ডাইনোসরও, হাতে ডাইনোসর,
হ্যাঁ ডাইনোসর। আচ্ছা,
ডাইনোসর।
এখানে এই সার্ফিগুলো জ্বলছে, ঝনক খুব মজা পেয়েছে। লাইটগুলো পেছন পেছন দৌড়চ্ছে, এই যে এই লাইটগুলো ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে, ওর গায়ের মধ্যে পড়ছে লাইটটা, ও মজা পেয়েছে। রাত বাড়ার সাথে সাথে ওখানে এতটাই ঠান্ডা বেড়ে গেছিলো, ঝনককে নিয়ে আমি গাড়িতে আসতে বাধ্য হয়েছি। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি গাড়িতে বসে আছি। এতটাই ঠান্ডা ছিল আর এতটাই কুয়াশা পড়ছিল, জ্যাকেটটা মনে হচ্ছিল যেন ভিজে গেছে পুরো ওর।
অগত্যা আর কি করব, ঝনকের কথাটাই তো সবচেয়ে আগে ভাবতে হবে। আমি গাড়িতে বসে বসেই প্রোগ্রামটা উপভোগ করলাম। ঝনক ঘুমিয়ে পড়েছে, তাই জন্য আমি গাড়ির মধ্যে আটকা পড়েছি ঝনকের জন্য। রাকেশ আমার জন্য একটু কফি, একটু পকোড়া এনে দিয়েছে, আমি বসে বসে এটাই খাই, আর কি করবো।
মঞ্চ মাতিয়ে দেবেন আমাদের মন। আসুন মঞ্চে।
ঝনকের ঘুম ভাঙার পর ওকে নিয়ে একটু বাইরে গেছিলাম, কিন্তু সে কি মারাত্মক ঠান্ডা আর তোমাদেরকে কি বলবো, না পেরে আবার চলে এসেছি গাড়িতে। এখন বাজে রাত বারোটা। রাকেশের প্রোগ্রাম এখনও শেষ হয়নি। ঝনককে আমি গাড়ির ভেতরেই খাইয়ে দিয়েছি আর ও আমার কোলে ঘুমিয়েও পড়েছে। এত কুয়াশা পড়েছে গাড়ির কাঁচগুলো পর্যন্ত ভিজে গেছে, তোমরা দেখো। আসলে ঝনকের শরীরটা খারাপ হলে আমার পুরো পাগল পাগল লাগে, ওই জন্য যে করে হোক ওকে ভেতরে আটকে রেখেছিলাম। মানে দেড় ঘন্টা মতো তো ঘুমিয়েই কাটিয়েছে, আর বাকি টাইমটা আমি ওকে নানা রকমভাবে ব্যস্ত রেখেছিলাম, কখনো খেলনা দিয়ে, কখনো ফোন দিয়ে, কখনো একটু গল্প করে। এত যে ঠান্ডা পড়বে আর এরকম সিচুয়েশন হবে যদি জানতাম তাহলে হয়তো ওকে নিয়ে আসতাম না। আসলে মঞ্চের সামনে কোনো শেড ছিল না, যদি শেড থাকতো তাহলে হয়তো এতটা প্রবলেম হতো না। এটা যে ফাঁকা মাঠে হচ্ছে সেটা বুঝতে পারিনি। রাত তখন একটা। আমরা আরেকটু আগেই বেরোতে পারতাম, কিন্তু রাস্তায় অত রাত্রিবেলা একা একা যাওয়াটা একটু রিস্ক মনে হলো, ওই জন্য কয়েকটা গাড়ি আমরা একসাথে যাচ্ছি। আচ্ছা, আজকের মতো ব্লগ এখানেই শেষ করি, কেননা বাড়ি ফিরতে ফিরতে আমাদের সাড়ে তিনটে বেজে যাবে প্রায়। তোমাদের সাথে আবার কালকের ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমাদেরকে জানাই টাটা অ্যান্ড গুড নাইট।